পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নামানা সিএনজি করা, আপনার পেপারস একবারে ফুল আপডেট পাবে, স্ট্যান্ডার্ড ফাইভ।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ফাইভ ডোর বিশাল গাড়ি। হ্যাঁ
যারা ক্যাশ টাকা ছোট অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পাল কালার এটা আইসটি।
হ্যাঁ, Toyota আইএসটি সুপার এইট
যারা ব্যাঙ্গালোরের মধ্যে গাড়ি নতুন গাড়ি নেবেন, আন্ডার স্টেশন বাংলাদেশে ইউজ হয় না যেগুলা, আর এটা আপনার পঁচিশটা জি গ্রেডের গাড়ি, জি গ্রেডের।
জি গ্রেডের
এটা কিন্তু আপনার পঁচিশটা two door power
Axis smart.
assist smart, আর এটা কিন্তু পাল কালার, পাল কালার।
হ্যাঁ, পাল কালার।
এটা কিন্তু আপনার বিশের মডেল, বিশের মডেল Aqua দুই হাজার উনিশের মডেল, সাথে পাবেন পঁচিশটা আপনার হাইব্রিড ইউনিট, সাত লাখ টাকা ডাউন পেমেন্ট।
দেখেন পার্কিং সেন্সর, বডি সেন্সর, বিশের মডেল Aqua, মাত্র সাত লাখ, মাত্র সাত। আসসালামু আলাইকুম,
ইসলাম, আসসালামু আলাইকুম ফারুক ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে ঈদের পরে প্রথম একটা ভিডিও, যেটা কিনা নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে আমরা শুরু করলাম।
আর ঈদের পরে সর্বপ্রথম ভিডিও আপনাকে নিয়ে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। তো সবারই আমাদের প্রতি থেকে সবার প্রতি দোয়া রইলো এবং সবার কাছে অনুরোধ করবো আমাদের জন্য যেন আপনারা দোয়া করেন।
জি ইনশাল্লাহ।
আর ঈদের পরে যেহেতু প্রথম ভিডিও, ইনশাল্লাহ আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ছোট ফ্যামিলির জন্য এক্সিও এবং নোহা, স্ট্যান্ডার্ড নোহা, বিভিন্ন ধরনের গাড়ি পাবেন, কিস্তি এবং ক্যাশ।
হ্যাঁ, তারপরে ওই যে বাইরে আমার কাছে Aqua গাড়ি আছে,
হ্যাঁ দেখেন Aqua আছে, উনিশের মডেল, সাত লাখ টাকা ডাউন পেমেন্ট মাত্র।
ওটা উনিশের মডেল, সাত লাখ টাকা ডাউন পেমেন্ট। আগেটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আগে দুইটাই ছিল, দুইটাই বিক্রি হয়ে গেছে, এটাও সাত লাখই।
আগেরটা বিক্রি হচ্ছে, এটা সাত লাখ টাকায়। তো ইনশাল্লাহ ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা আছে Dhaka Rampura Aftabnagar, B block, main road, Nahid Traders.
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা সহজেই একেবারে পুরান গাড়ির দামে কিস্তিতে গাড়ি নিতে চান তারা কিন্তু দেরি না করে চলে আসবেন।
হ্যাঁ,
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে ভাই?
আজকে কেয়ার ফোর্টি দিয়ে শুরু করি।
নোহার রাজা।
নর রাজা, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নামানা সিএনজি করা, আপনার পেপারস একবারে ফুল আপডেট পাবে, স্ট্যান্ডার্ড ফাইভ ডোর।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ফাইভ ডোর। হ্যাঁ দেখেন চারটা রিং নতুন, চারটা টায়ার নতুন এবং গাড়িটাও এক কথায় অবিকল নতুনের মতো, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো সম্ভব হয় নাই।
না, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
হ্যাঁ দেখুন গাড়িটা ফুললি ফ্রেশ, এখন স্টিকার গুলো অরিজিনাল, দেখতে অবিকল নতুনের মতো। নিয়ে যান যারা স্ট্যান্ডার্ড চাচ্ছেন, বিশেষ করে সিলেটি ভাই যারা আছেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি স্ট্যান্ডার্ড রূপ। দেখেন গাছতলায় কিন্তু রাখা হয়েছে, একেবারে গাছতলায় ঠান্ডা গাড়ি, ঠান্ডা মাথায় নিয়ে যাবেন। কি সুমন ভাই?
জি, এই ভিতর কন্ডিশনে কিন্তু দেন, নতুন সিট কভার লাগানো আছে।
হ্যাঁ ভিতরে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ একেবারে ওভারঅল ফ্রেশ।
আর ইঞ্জিনটা একটু দেখাই দিই আমি।
বনাট, হ্যাঁ আমরা বনাটটাও দেখাই দিই।
হুম,
আর মূলত গাড়িটা কিন্তু রেডি গাড়ি, সামনে পিছিয়ে বাম্পার থেকে শুরু করে সম্পূর্ণ রেডি গাড়ি।
একবার রেডি। এই দেখেন,
দেখেন একেবারে নতুনের মতো, অসাধারণ। এটা মডেল পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়, স্ট্যান্ডার্ড ফাইভ ডোর জিএল।
এটা পাঁচের মডেল, দুই হাজার নয় নয় ফাইভ জিএল।
এটা দাম কত টাকা রাখছেন?
হ্যাঁ, এটা আর্থিং প্রাইস দিছি বারো লক্ষ পঞ্চাশ হাজার, বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ, মানে আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে, আছে তো ইনশাল্লাহ আসেন, দামাদামির অপশন আছে।
দাম সামান্য কিছু অপশন আছে। জি,
তারপরে আমাদের পাশে কিন্তু আরো একটা এটাও স্ট্যান্ডার্ড
এটাও স্ট্যান্ডার্ড রূপ, একই মডেল দুইটা।
একই মডেল। দেখেন একই মডেল, আমরা দুইটা যেটা নেন আপনার যেটা ভালো লাগে। খুব দারুণ গাড়ি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড ফাইভ ডোর। দেখেন এই গাড়িগুলো নিয়ে যান যারা স্ট্যান্ডার্ড চাচ্ছেন।
এটা লক করা মনে হয়,
হ্যাঁ দেখেন প্রত্যেকটা চাকা কিন্তু নতুন অবস্থায় আছে, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, তিপ্পান্ন সিরিয়াল, নিবেন চালাবেন। এত পরিমাণ ফ্রেশ এই গাড়িগুলা আপনি না আসলে বুঝতে পারবেন না। দেখেন ভিতরটা অসাধারণ কিন্তু, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই দারুণ এবং ফ্রেশ।
এটা প্যাডটা খোলা আছে,
সুমন ভাই এটাও মডেল পাঁচ, পাঁচের মডেল, এটা নয় রেজিস্ট্রেশন একই।
এটাও পাশে, দুইটা একই, একই, দুইটা একই দাম, সাড়ে বারোই Asking price.
এটা প্রাইস সাড়ে বারো আস্কিন প্রাইস। হ্যাঁ সাড়ে বারো আস্কিন প্রাইস, তারপর আসেন কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু
এই দুটো আমি আরেকটু বলে দিই, এই দুটো কিন্তু ক্যাশ টাকা, কোনো লোন হবে না, কোনো কিস্তি হবে না, ক্যাশ টাকা কিন্তু, ক্যাশ টাকা।
ক্যাশ, ক্যাশ টাকা। হ্যাঁ আমাদের পাশে কিন্তু ছোট ফ্যামিলির জন্য একটা স্পেশাল গাড়ি,
যারা ক্যাশ টাকা ছোট অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পাল কালার, এটা আইসটি।
হ্যাঁ Toyota আইএসটি সুপার হিট গাড়ি, বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য সুপার হিট একটা গাড়ি আইএসটি, A C running, papers update, সাথে সাথে নাম ট্রান্সফার।
আর এটা কিন্তু আপনার এসি কিন্তু running, A C running, paper update. আর নামটা সরকার
দেখেন প্রত্যেকটা গ্লাস পাবেন সম্পূর্ণ অরিজিনাল, হোয়াইট কালার একটা গাড়ি। আমরা একটু ভিতরটা দেখাই, দেখুন অল অপশন অটো, ভিতরটাও একেবারে ফ্রেশ, এসি পেপারস আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার, ছোট ফ্যামিলির জন্য সুইট গাড়ি Toyota আইএসটি।
আইসটি, এটা দুই হাজার চারের মডেল, চারের মডেল,
আর এটা মডেল কত? চারের মডেল। আর Toyota আইএসটি, আর এটা পেপারস আপডেট, নাম ট্রান্সফার সাথে সাথে।
পেপার আপডেট। হ্যাঁ, এটা আস্কিং প্রাইস দিয়েছিল আপনার নয় লাখ, নয় লাখ Asking price.
প্রাইস কত রাখছেন? নয় লাখ আস্কিন প্রাইস। তারপরে আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি সুযোগ আছে,
দেখেন আইএসটি গাড়ি নয় লাখ, তারপরে কথা বলার সুযোগ আছে যারা কিস্তিতে গাড়ি চাচ্ছেন।
সুযোগ আছে, সুযোগ আছে।
এই দেখেন
যারা ব্যাঙ্গালোরের মধ্যে গাড়ি নতুন গাড়ি নেবেন, আন্ডার স্টেশন বাংলাদেশে ইউজ হয় না যেগুলা, আর এটা আপনার পঁচিশটা জি গ্রেডের গাড়ি, জি গ্রেডের।
জি গ্রেডের। আর এটা লোন করা না লোন করে দেবেন?
না এটা লোন করে না, এটা লোন করে দিতে পারবো, মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি দিতে পারবো, তেলের গাড়ি দশ লাখ।
এক্সিও জি তেলের গাড়ি মাত্র দশ লাখ, মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু পাচ্ছেন।
আর একজি কিন্তু এই এই কালার কিন্তু পাওয়া যায় না, এটা একবারে খুবই কম পাওয়া যায় এটা।
না খুবই রিয়ার, হ্যাঁ খুবই রিয়ার, কালারটা কিন্তু অতি চমৎকার। দেখেন এক্সিও জি পুশ মাত্র দশ লাখ টাকা, দশ লাখ টাকায়, সত্যি অবিশ্বাস্য, মাত্র দশ লাখ টাকায়। এই সুযোগ কিন্তু কেউ মিস করবেন না। আপনি দুই হাজার উনিশের মডেলের গাড়ি পাচ্ছেন এক্সিও জি পঁচিশ স্টার্টের গাড়ি মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্টে। দেখেন পঁচিশ স্টার
আর এটা মাইলেজ কিন্তু কম আছে, মাত্র সাতত্রিশ হাজার মাইলেজ, সাতত্রিশ হাজার মাইলেজ।
মাত্র সাতত্রিশ, তার মানে কিন্তু বাহিরেও খুব কম চলছে, তাই না ভাই?
হ্যাঁ,
বাহিরেও একেবারে কম চলছে।
খুব কম চলাটা গাড়ি।
অসাধারণ গাড়ি।
আর এটা দশ লাখ দিলেই নিতে পারবে না, বাকি টাকা লোন হবে।
দশ লাখ টাকা দিলে নিতে পারবে, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। আর এটা মোট দাম হয়েছে, যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে এটা মোট দাম হয়েছে লোক আপনার আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এখন দশ লাখ দিলে নিতে পারবে,
আর এখন দশ লাখ দিলে নিতে হবে, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, লোন হবে।
লোন হবে। আমাদের পাশে দেখেন আরেকটা স্পেশাল গাড়ি,
এটা কিন্তু আপনার পঁচিশটা two door power
Axis smart.
assist smart.
হ্যাঁ, পাল কালার, দেখেন পার্কিং সেন্সর, বডি সেন্সর, বিশের মডেল, টোয়েন্টি টোয়েন্টি মডেল।
আর এটা কিন্তু পাল কালার, পাল কালার। এটা কিন্তু আপনার বিশের মডেল, বিশের মডেল।
দেখেন এই গাড়িটা নিতে পারেন, নন হাইব্রিড, তেলের গাড়ি।
এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি,
তেলের গাড়ি কিন্তু খুব কম, দেখেন তেলের গাড়ি খুব কম, বিশের মডেল, পঁচিশ স্টার, দুই দরজা পাওয়ার।
বিশের মডেল, দুই দরজা পাওয়ার, রেকর্ডিং ক্যামেরা ওটা।
এটা কি রেকর্ডিং ক্যামেরা? হ্যাঁ, রেকর্ডিং ক্যামেরা সহ দেখেন এই গাড়িটা নিতে পারেন। দেখেন ডোর কিন্তু পাওয়ার। হ্যাঁ,
এই দেন ক্যাপশন সিট সহ।
এই যে দেখেন অনেক জায়গা, ক্যাপ্টেন সিট সহ এই গাড়িটা, সেন্ট্রাল এসির গাড়ি, অসাধারণ। এটাই নিতে পারবেন। তেলের গাড়ি, তেলের গাড়ি দেখেন খুব রিয়ার গাড়ি, তেলের গাড়ি। নাহিদ ট্রেডার্স আসলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। এখনো বাংলাদেশে চলে নাই।
না, এটা বাংলাদেশে ইউজ হয় না এখনো, শুধু আমি পোর্টের থেকে যত চালায় আনছি এতটুকুই।
হ্যাঁ, পঁচিশটার এতটুকুই, শুধু পোর্ট থেকে আসছে চালায় অতটুকুই।
হ্যাঁ অতটুকুই।
আর এটা আপনার ডাউন পেমেন্ট কত টাকা?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে পনেরো লাখ, পনেরো লাখ ডাউন পেমেন্ট, পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, বাদ বাকি টাকা লোন
পনেরো লাখ। বিশের মডেলের গাড়ি মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা লোন ইনশাল্লাহ। আপনারা আসেন নাহিদ ট্রেডার্সে, আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন কিন্তু পূরণ হবে।
যে ইনশাল্লাহ পূরণ হবে।
Toyota Aqua
Aqua দুই হাজার উনিশের মডেল, সাথে পাবেন পঁচিশ স্টার আপনার হাইব্রিড ইউনিট, সাত লাখ টাকা ডাউন পেমেন্ট, সাত লাখ টাকায় ডাউন পেমেন্ট।
মাত্র সাত লাখ, মাত্র সাত লাখ টাকা ডাউন পেমেন্ট। আপনি কেন পুরান গাড়ি কিনবেন?
পুরান গাড়ি কিনবেন আর দুই দিন পর পরে আপনি গ্যারেজে যাবেন, গ্যারেজে দৌড় পারবেন।
পুরান গাড়ি কিনবেন, প্রতি সপ্তাহে গ্যারেজে দৌড় পারবেন। আর এই দাম দিয়ে নতুন গাড়ি নিয়ে যান দুই হাজার বিশের,
দুই চার পাঁচ দশ বছরের ভিতরে আপনি গ্যারেজে যাইতে হইব না, শুধু মোবিলটা ঠিক মতো চেঞ্জ করবেন আর ব্রেকটা সার্ভিসিং করবেন, চাকা লাগাইবেন,
হ্যাঁ দুই হাজার বিশের মডেল। হ্যাঁ দেখেন প্রজেকশন হেডলাইট, পাল কালার, চারটা চাকা নতুন, সম্পূর্ণ কিন্তু রিকন্ডিশন নতুন গাড়ি। মাত্র সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে।
নিতে পারবো। এটা এটা উনিশের মডেল, উনিশের বিশেরটা বিক্রি হয়ে গেছে।
বিশের মডেলের পঁচিশ স্টার, উনিশের, হ্যাঁ উনিশের মডেলের পঁচিশ স্টার Aqua মাত্র সাত লাখ।
দেখো সাত লাখ ডাউন পেমেন্ট, বাদ বাকি টাকা ব্যাংক লোন নেবো।
হ্যাঁ বাকি টাকা লোন হবে ইনশাল্লাহ।